সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা তোমাদের ফাইনাল রিভিশনের আজকের ক্লাসে পরিমিতি ১৬.২ এর লেকচার 2-তে আমরা একটা ম্যাথ সলভ করে দেখাবো, যে ম্যাথটা অনেক ফেমাস একটা ম্যাথ, অর্থাৎ এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার সৃজনশীলের মধ্যে এই একটা কোশ্চেন দিয়ে তোমাকে অনেক কোশ্চেন প্যাঁচিয়ে ঘুরিয়ে দিতে পারে। তো তুমি যদি একটা প্রশ্ন যদি বেসিক বুঝে যাও, অর্থাৎ এইটা যদি বেসিক বুঝে যাও, তোমাকে যেভাবে প্রশ্ন দেখ না কেন তুমি সেটা ইজিলি সলভ করতে পারবে। তো চলো দেরি না করে প্রশ্নটা সমাধান করি। তো দেখো এখানে কোশ্চেনের মধ্যে বলছে যে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার এবং প্রস্থ হচ্ছে 40 মিটার। একটা আয়তাকার বাগান থাকতে পারে, মনে করে এটা একটা আয়তাকার বাগান, আমি এখানে অঙ্কন করে দেখাই আয়তাকার বাগান। তো বাগানটার দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার আর প্রস্থ হচ্ছে 40 মিটার। এখন বলছে যে বাগানের মাঝখানে, দেখো এটা হচ্ছে বাগান, এই বাগানটার মাঝখানে সমান পাড় বিশিষ্ট, অর্থাৎ পাড় সেম থাকবে। পাড় বলতে কি পুকুরের পাড় আর কি। একটি পুকুর খনন করা হলো, তাহলে এখানে একটা পুকুর খনন করছে, এটা হচ্ছে একটা পুকুর। বলছে যে এটার পাড়গুলো কিন্তু সমান, কতটুকু পাড় ওইটা কিন্তু বলে না। তাহলে প্রত্যেকটা পাড় যেহেতু সেম, তাহলে আমি লিখতে পারি বাগান থেকে পুকুরের মাঝখানে এটা হচ্ছে পাড়, তাহলে এই পাড় বলছে সমান, তাই এগুলো সবগুলোর মান দিয়েছি আমি এক্স। তো তারপর বলছে যার ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা অর্থাৎ ক্ষেত্রফলটা হচ্ছে বাগানের ক্ষেত্রফলের এক তৃতীয়াংশ। এটা কার ক্ষেত্রফল? এই যে পুকুরের যে পুকুরটা এখানে খনন করা হলো সেটার ক্ষেত্রফল হচ্ছে তোমার বাগানের ক্ষেত্রফল এক তৃতীয়াংশ। এখন তোমাকে বলছে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করার জন্য। তো খুবই সহজ একটি ম্যাথ বলতে গেলে। তো দেখো এখানে প্রথমে আমরা আয়তাকার যে বাগানের দৈর্ঘ্য প্রস্থ আছে, তো আয়তাকার বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে কত 60 মিটার এবং প্রস্থ হচ্ছে 40 মিটার কিন্তু দেওয়া আছে। তো এখন যদি আমরা আয়তাকার বাগানের ক্ষেত্রফল বের করি, তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ অর্থাৎ 60 ইন্টু 40 হয়ে যাবে। তাহলে 60 ইন্টু 40 কত হবে? 2400, 2400 বর্গমিটার। এখন আমাদেরকে বলছে যে বাগানটার মাঝখানে একটা কি খনন করেছে, পুকুর, সমান পাড় বিশিষ্ট। তাহলে বাগানের ধরি পুকুরের পাড়ের বিস্তার, ধরি বাগানের ভেতরে, যেহেতু বাগানের ভেতরে, এখানে কিন্তু বাগানের ভেতরের কথা বলছে, বাইরের কথা বলা না। এখানে ভিতরে একটা কন্ডিশন, বাইরে হলে আর একটা কন্ডিশন। বাগানের ভেতরে পুকুরের পাড়ের বিস্তার, পাড়ের বিস্তার এটা কিন্তু আমাদেরকে ধরে নিতে হবে, আমাদের কোশ্চেন দেওয়া নেই। বিস্তার হচ্ছে এক্স মিটার, এটা আমরা ধরে নিলাম। তাহলে এখন আমরা হচ্ছে পুকুরের যে দৈর্ঘ্য, এখন আমরা পুকুরের দৈর্ঘ্যটা বের করব। পুকুরের দৈর্ঘ্য তো খেয়াল করলে তুমি দেখবে যে এখানে যেহেতু এক্স মিটার হচ্ছে তার প্রত্যেকটা পাড়ের দৈর্ঘ্য, তো তাহলে তুমি যদি বাগানের ক্ষেত্রফল থেকে যদি এই পাড়ের ক্ষেত্রফলটা কি, পাড়ের যে দৈর্ঘ্যটা বিস্তারটা ওটা যদি বিয়োগ দাও তাহলে তুমি পুকুরের ক্ষেত্রফলটা পেয়ে যাবে। তাহলে দৈর্ঘ্যের জন্য দুইটা এক্স, তাহলে হয়ে যাবে 60 মাইনাস 2x। আবার এটা আশা করি বুঝতে পারছো, অর্থাৎ বাগানের যে দৈর্ঘ্য তার থেকে বাগানে পুকুরের দৈর্ঘ্যের যে বিস্তার ওইটা বাদ দিলে তুমি পুকুরের দৈর্ঘ্য পেয়ে যাবে। আবার পুকুরের প্রস্থ, পুকুরের প্রস্থটা হয়ে যাবে কত, 40 মাইনাস 2x metre. তো এখন তুমি যদি পুকুরের ক্ষেত্রফলটা বের করো, পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 60 minus 2x into 40 minus 2x, এটা আমরা পুকুরের ক্ষেত্রফল পেয়েছি। এখন দেখো আমাদের কোশ্চেন একটা কন্ডিশন দিয়েছে যে পুকুরের ক্ষেত্রফল হচ্ছে বাগানের ক্ষেত্রফল 1/3। তো আমরা বাগানের ক্ষেত্রফল জানি কত, 2400। তাহলে আমরা প্রশ্ন মতে দিয়ে লিখতে পারি, প্রশ্ন মতে পুকুরের ক্ষেত্রফল equal 60 minus 2x into 40 minus 2x equal বাগানের ক্ষেত্রফলের 1/3, অর্থাৎ 1/3 ইন্টু 2400। এখন এখান থেকে আমরা এক্স এর মান বের করবো, এক্স এর মান বের করে তারপর পুকুরের দৈর্ঘ্য আর বিস্তার আর হচ্ছে তোমার পুকুরের প্রস্থ বের করবো। এখন যদি তুমি এখানে ক্যালকুলেশন করে দেখো, এটার সাথে এটা গুণ হবে, 60-র সাথে 40 গুণ হলে হচ্ছে 2400, 60 ইন্টু 2x minus 120x, তারপর হচ্ছে 2x into 40 অর্থাৎ 80x, 2x minus 2x minus 2x অর্থাৎ প্লাস 4x square equal. দেখো এখানে যদি তুমি ক্যালকুলেশন করে দাও এখানে পাবে হচ্ছে 800। তো দেখো যদি তুমি সাজায় লেখো তাহলে 4s square থাকে 120x minus আর মাইনাস 120x আর মাইনাস 80x অর্থাৎ হচ্ছে 200x। আর 800টাকে তুমি যদি এ পাশে নিয়ে আসো তাহলে 2400 থেকে বিয়োগ হয়ে যাবে, এখানে থাকবে 1600।
ক্যালকুলেশনটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বোঝার কিছু নেই, তোমরা এখন অনেক বড় হয়ে গেছো। দেখো এখানে প্রত্যেকটা এখানে কিন্তু 4 দ্বারা কি যায় ভাগ করা যায়, তাহলে আমি যদি 4 দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে এখান থেকে কি থাকবে এস স্কোয়ার মাইনাস 50x minus এখানে থাকবে হচ্ছে 400x, 400 equal 0। তাহলে এস স্কোয়ার মাইনাস 50x plus 400। এখন এখান থেকে আমরা এক্স এর মান বের করার জন্য এখানে আমরা কি করব, মিডল টার্ম ফ্যাক্টরের সহতা নিব। তো মিডল টার্ম ফ্যাক্টরের সহতা হচ্ছে 50টাকে এমনভাবে ভাঙতে হবে যাতে গুণ করলে 400 হয় এবং যোগ বিয়োগ করলে 50 হয়। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে এস স্কোয়ার মাইনাস 40x minus 10x। দেখো 40-এর সাথে 10 গুণ দিলে 400 হয়, আর মাইনাস 40 আর মাইনাস 10 যোগ করলে 50 হয়, তাহলে প্লাস 400। এখন আমরা এখান থেকে এক্স কমন নিয়ে নিব, এক্স কমন নিলে এখান থেকে এক্স মাইনাস 40 আর এখানে মাইনাস 10 কমন নিলে এক্স মাইনাস 40 ইকুয়াল 0। তো দেখো এখানে এক্স মাইনাস 40, এখানে এক্স মাইনাস 40, তো দুটোটা থেকে আমি যদি এক্স মাইনাস 40টাকে কী করে দিই, কমন নিয়ে নিই, তাহলে এখানে থাকবে এক্স মাইনাস 40 আর এখানে এক্স মাইনাস 10 থাকে ইকুয়াল 0। তো দেখো এখানে এক্সের যে মানটা এটা কিন্তু আমাদের পুকুরের পাড়ের বিস্তার। তো এখন এখান থেকে আমরা এক্সের মান বের করবো হয় অথবা হয় দিয়ে এক্স ইকুয়াল 40 আর এক্স ইকুয়াল 10। কথা হচ্ছে এখান থেকে আমরা কোনটা গ্রহণ করব। দেখো এখানে এক্স এর মান 40, এক্স হচ্ছে বিস্তার, পুকুরের বিস্তার কখনো তার প্রস্থের কি হয় না, সমান হয় না। তাহলে আমরা লিখতে পারি যে পুকুরের বিস্তার প্রস্থ বাগানের প্রস্থের সমান হতে পারে না, প্রস্থের সমান হতে পারে না, হতে পারে না, তাই এটা কি গ্রহণযোগ্য নয়। তাই এক্স সমান 40 গ্রহণযোগ্য নয়। তাহলে এক্স এর মান, বিস্তারের মান কত হবে, বিস্তার হচ্ছে বিস্তার এক্স সমান 10 মিটার। তাহলে যদি পুকুরের বিস্তারটা হয় 40, তাহলে পুকুরের দৈর্ঘ্য, আমাদের কোশ্চেন কিন্তু পুকুরের দৈর্ঘ্য বের করার জন্য বলছে, পুকুরের দৈর্ঘ্য ছিল 60 মাইনাস 2x। তো আমরা এখন এক্স এর মান বসিয়ে দিব 2 ইন্টু 10, অর্থাৎ এখানে ক্যালকুলেশন করলে 60 মাইনাস 20 অর্থাৎ 40 মিটার। এটা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য। তারপর যদি আমরা পুকুরের প্রস্থ বের করি, পুকুরের প্রস্থ হচ্ছে 40 মাইনাস 2x, তাহলে এখানে 40 মাইনাস 2 ইন্টু 10, অর্থাৎ এখানে থাকবে কত 20 মিটার। তাহলে আমাদেরকে যে পুকুরের প্রস্থ এবং দৈর্ঘ্য বের করতে বলছে সেটা আমরা খুবই ইজিলি ভালোভাবে বুঝতে পেরেছি। তো আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে পুরোটা দেখছো। তো আজ এতটুকুই আমরা রাখলাম, পরবর্তী ক্লাসে আমরা আরও ম্যাথ সলভ করে দেখাবো। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ, বিদায়।